বহুরূপী গল্পের এমসিকিউ, এসএকিউ এবং তিন নাম্বার মানের মাঝারি প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা একটা আলোচনা করতে চলেছি। ভিডিওটা যদি তুমি একবার মনোযোগ দিয়ে দেখো, এই প্রশ্নের উত্তরগুলো ভিডিও দেখতে দেখতেই তোমার আত্মস্থ হয়ে যাবে। তোমরা বুঝতে পারছো, বহুরূপী গল্প ক্লাস টেনের সেকেন্ড সামেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা তিনটেতেই রয়েছে। এজন্য আকর্ষণীয় এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। আর যারা এই গল্পটা আগে পড়োনি বা পড়ার পরে বুঝতে পারোনি, তোমাদেরও চিন্তার কোনো ব্যাপার নেই, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিলাম। বহুরূপী গল্পের প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনা করে আমি অলরেডি ভিডিও পোস্ট করে দিয়েছি, সেই ভিডিওটা দেখে নিও। এটাও আমি নিশ্চিতভাবে তোমায় বলতে পারি, ভিডিওটা একবার দেখলে গোটা গল্প তোমার কাছে জলের মতো সহজ হয়ে যাবে। শুধুমাত্র বহুরূপী গল্প নয়, আমাদের samrat exclusive চ্যানেল থেকে অভিষেক, প্রলয় উল্লাস, সিরাজদৌলা সহ সমস্ত গল্প কবিতা আমি কিন্তু লাইন ধরে ধরে আলোচনা করেছি, সেটারও একটা লিঙ্ক দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধে অনুযায়ী ভিডিওগুলো দেখে নিতে পারবে। প্রথমেই আমরা দেখে নেব বহুরূপী গল্প থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। জগদীশ বাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর বয়স কত ছিল? উত্তর হবে হাজার বছরেরও বেশি। দ্বিতীয় প্রশ্ন, জগদীশ বাবুর বাড়িতে আগত সন্ন্যাসী সারা বছর কি খেতেন? উত্তর একটি মাত্র হরিতকি। পরবর্তী প্রশ্ন, জগদীশবাবু সন্ন্যাসীর ঝোলার মধ্যে কত টাকা ফেলেছিলেন? উত্তর একশো টাকা। এখানেই আর একটা প্রশ্ন করব, জগদীশবাবু বিরাগীকে কত টাকা দিতে চেয়েছিলেন? দুটো উত্তর তোমরা গুলিয়ে ফেলো। এই যে প্রশ্নটা করলাম, এটার উত্তর আমাকে ঝটপট কমেন্টে লিখে জানাবে। চার দাগের প্রশ্ন, বহুরূপী বেশে হরিদাকে যারা চিনতে পারতেন তারা তাকে কি দিতেন বা কত অর্থ দিতেন? উত্তর হবে এক আনা অথবা দুই আনা। যারা চিনতে পারতেন না তারা কি দিতেন বা তারা কত পয়সা দিতেন বা তারা এই রকম প্রশ্ন কিন্তু এখান থেকে উল্টে আর একটা করা হতে পারে। পাঁচের প্রশ্ন, চকের বাসস্ট্যান্ডে কখন আতঙ্কের হল্লা বেজেছিল? উত্তর দুপুরবেলায়। দেখো প্রশ্নটাকে আমি একটু ঘুরিয়েও দিতে পারি, দুপুরবেলাতে কোথায় আতঙ্কের হল্লা বেজেছিল? উত্তর হবে চকের বাস স্ট্যান্ডে। ছয় দাগ, কোন বেশে, এখানে ছাপায় একটা ভুল আছে, হরিদার সবচেয়ে বেশি উপার্জন হয়েছিল? কোন বেশে বা কোন সাজে? উত্তর বাইজি সাজে। হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? উত্তর হবে দয়াল বাবুর লিচু বাগানে। তোমাদের একটা আমি অনুরোধ করব, তোমরা যারা আমার সঙ্গে প্রত্যেকটা উত্তর দেখে নিচ্ছ, মিলিয়ে নিচ্ছ, যাদের ঠিক হচ্ছে প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন। তবে যারা বুঝতে পারছো না বা একটা উত্তর ভুল হয়ে গেল বা মনে পড়ছে না, তারা সেই উত্তরটার স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় লিখে নাও। আমি তো পরামর্শ দেবো খাতায় লিখে নাও, একবার লিখে নিলে আর ভুলবে না। বিরাগীর ঝোলার মধ্যে কি ছিল বা কোন বই ছিল? উত্তর গীতা। বিরাগী জগদীশ বাবুর কাছে কি চেয়েছিলেন? উত্তর হবে ঠান্ডা জল। সে কথা কি ভুলেই গেলেন? কোন কথা? জবর খেলা দেখানোর কথা। হরিদা সপ্তাহে কতদিন বিরাগী সাজেন? বড় জোর একদিন। বারো দাগের প্রশ্ন, কথকের মতে হরিদার ভুল কে ক্ষমা করবে না? উত্তর হবে অদৃষ্ট। তেরো দাগের প্রশ্ন, বিরাগীকে জগদীশবাবু কত টাকা প্রণামী দিতে চেয়েছিলেন? আমি একটু আগেই প্রশ্নটা জিজ্ঞাসা করেছিলাম। উত্তর হবে একশো এক। যারা সঠিক উত্তর দিয়েছো, আমি সুদীপ্ত শিকদার তোমাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আর যারা কোনো কারণে সঠিক উত্তর দিতে পারোনি, তোমরা খাতায় এটা লিখে নাও, আর অবশ্যই আমাদের আলোচনামূলক ভিডিওটা একবার হলেও দেখে নিও। বিরাগীকে জগদীশবাবু কেন প্রণামী দিতে চেয়েছিলেন? উত্তর হবে তীর্থ ভ্রমণের জন্য। এখানে আমি তোমাদের কিছু হোম টাস্ক দেব, বাড়ির কাজ, এগুলো তোমরা খাতায় লিখবে। দেখো, আমি তো তোমাদের খাতাটা কারেকশন করে দিতে পারবো না, তোমাদের নিজেকেই হয়ে উঠতে হবে samrat exclusive. কিভাবে? আমি যে প্রশ্নগুলো দেখাবো তোমরা খাতায় দাগ নাম্বার দিয়ে উত্তর লেখো। উত্তর লেখা হয়ে গেলে টেক্সট বই খুলে উত্তরগুলো মিলিয়ে নাও, বা তোমার কাছে নোট বই থাকলে, মানে সহায়িকা থাকলে তার সাহায্য নিতে পারো, কিংবা তোমার গৃহশিক্ষক, কোচিংয়ের শিক্ষক বা স্কুল শিক্ষকদেরও একবার খাতাটা দেখিয়ে নিতে পারো উত্তরগুলো তুমি ঠিক লিখেছো কিনা। প্রথম প্রশ্ন, যেটার উত্তর তোমরা লিখবে, পনেরো দাগ দিয়ে লেখো, বিরাগীর সাদা উত্তরীয়টা হরিদার ঘরের কোথায় পড়েছিল? এখানে দুটো জায়গায় টাইপে মিস্টেক আছে। বিরাগীর সাদা উত্তরীয়টা হরিদার ঘরের কোথায় পড়েছিল? ষোলো দাগের প্রশ্ন, বহুরূপী কাকে বলে? সতেরো দাগের প্রশ্ন, বহুরূপী সমাস নির্ণয় করো, অর্থাৎ ব্যাসবাক্য লেখো আর এটা কোন সমাস সেটা লেখো। একটা জিনিস বলে দিই, এই বহুরূপী যে সমাসবদ্ধ পদ রয়েছে এর ব্যাসবাক্য কিন্তু দুভাবে করা যায়, দুটো আলাদা আলাদা সমাস হিসেবে করা যায়, দুটোই সঠিক। পরের প্রশ্ন, তাতে যে আবার ঢং নষ্ট হয়ে যায়, কিসে বক্তার ঢং নষ্ট হয়ে যায়? উনিশ দাগের প্রশ্ন, জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ কত? কুড়ি দাগের প্রশ্ন, আপনি কি ভগবানের চাইতেও বড়? কেন এই মন্তব্য? দেখো, এর মধ্যে উনিশ দাগ, সতেরো দাগ আর পনেরো দাগ, এই তিনটে দাগ নাম্বারের উত্তর ছোট্ট হবে, তাই তোমরা চাইলে কমেন্টেও আমাকে কিন্তু লিখে জানাতে পারো এই প্রশ্নগুলির উত্তর যতটা তোমাদের দ্বারা সম্ভব। এমসিকিউ শেষ হলো, এবার এসএকিউ এবং তিন নাম্বার মানের প্রশ্নগুলো তোমাদের দেখাবো। একটা বিষয় একটু পরিষ্কার করে বলি, তিন নাম্বারের এমন কিছু প্রশ্ন আছে যেগুলো একেও আসতে পারে, তিনেও আসতে পারে। আমরা যখন উত্তর আলোচনা করব গোটা বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে বলবো। আর একটা অনুরোধ, যে উত্তর তোমার জানা নেই তুমি হয় স্ক্রিনশট করে নাও অথবা খাতায় লিখে নাও দেখে দেখে। সবচেয়ে ভালো হবে তুমি যদি হাতে লিখে নিতে পারো, তাহলে দেখবে একবার লিখে নিলে কনসেপ্টটা তোমার কাছে অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। আর একটা বিষয়, তোমরা অনেকেই জানতে চাইছো samrat exclusive সাজেশন সিরিজের বইগুলি কবে বেরোবে। তোমাদের জানিয়ে রাখি, মাধ্যমিক দু হাজার পঁচিশের সাজেশন বইগুলো আট থেকে বারো তারিখের মধ্যে, অর্থাৎ জুলাই মাসের আট থেকে বারো তারিখের মধ্যে আমরা প্রকাশ করতে চলেছি। তোমরা অনলাইন, অফলাইন অর্থাৎ বাড়ির পাশের যে কোনো বইয়ের দোকান অথবা ফ্লিপকার্ট, অ্যামাজন অথবা কলেজ স্ট্রিট সর্বত্র বই পাবে। তবে একটা জিনিস মনে রাখবে, যেখান থেকেই তুমি বই সংগ্রহ করো না কেন বইটা ভালোভাবে দেখে নেবে, samrat exclusive লেখা আছে কিনা, দু হাজার পঁচিশ সাল লেখা আছে কিনা, এগুলো একটু দেখে নেবে। আর যেদিন বই প্রকাশিত হবে তার আগের দিন আমি বইয়ের সম্পূর্ণ ভিডিও বা রিভিউ এই চ্যানেল থেকে তোমাদের দেখিয়ে দেব। জানো তো আমাদের বই এবার একাধিক আকর্ষণ রয়েছে যেটা পশ্চিমবঙ্গের কোনো বইতে তুমি পাবে না। নাম্বার ওয়ান ওয়ান পশ্চিমবঙ্গের তিনটে বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা নেওয়া হয়। মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা, মাদ্রাসা বোর্ডের আলিম পরীক্ষা, মাদ্রাসা বোর্ডের হাই মাদ্রাসার পরীক্ষা। তিনটে বোর্ডেরই বাংলা সিলেবাস সম্পূর্ণ এক। তো পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র বই samrat exclusive বাংলা দু হাজার পঁচিশ, যেখানে এই তিনটে বোর্ডে এ যাবৎকাল নতুন সিলেবাসে যতবার মাধ্যমিক হাই মাদ্রাসা বা আলিম পরীক্ষা হয়েছে, যত ব্যাকরণের প্রশ্ন এসেছে সাল উল্লেখ করে সেটা আমরা সলভ করে দিয়েছি। এ যাবৎকাল প্রতিটি গল্প থেকে যত এমসিকিউ এসএকিউ এসেছে আমরা আমাদের বইয়ে সেই উত্তর সমাধান করে দিয়েছি। পরীক্ষায় খাতা সাজানোর কৌশল কিংবা টাইম ম্যানেজমেন্ট আমাদের বইয়ে লিখে দিয়েছি। একই সঙ্গে আমাদের বইয়ের এবারের একটা অত্যন্ত বড় আকর্ষণ হলো বাংলা বইতে মাধ্যমিকে প্রথম স্থান অধিকারকারী চন্দ্রচূড় ভাই, আমাদেরই পরিবারের সদস্য, আমাদেরই বইয়ের পাঠক ভাই তোমাদের জন্য উত্তর লিখে দিয়েছেন। এছাড়া একাধিক মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীরা তোমাদের জন্য টিপস, মডেল উত্তর লিখে দিয়েছেন।
আরও আকর্ষণ হলো মাধ্যমিকে বাংলায় একশো একশো পেয়েছে এমন একজন ভাই, আমাদেরই পরিবারের সদস্য, আমাদেরই বইয়ের পাঠক, তারও উত্তর তোমরা কিন্তু samrat exclusive বইয়ে পাবে। যাই হোক, বই নিয়ে বাকি কথা খুব তাড়াতাড়ি বই প্রকাশের আগের দিন ভিডিও করে আমি তোমাদের জানিয়ে দেব। আপাতত দেখে নিচ্ছি এসএকিউ এবং তিন নাম্বার মানের প্রশ্নের উত্তরগুলি। এবার আমরা এসএকিউ এবং তিন নাম্বার মানের প্রশ্নগুলির উত্তর আলোচনা করব। তবে একটা বিষয় বলি যে স্ক্রিনের ওপর তোমরা খাতার আর কি পিডিএফ দেখতে পাচ্ছ, এটা আমার এক ছাত্রীর লেখা। দু একটা জায়গায় বানানের ভুল আছে, তোমরা সেটা কারেকশান করে নেবে। আর দাগ নাম্বারটা একটু উলট পালট আছে, মানে আমি যখন পিডিএফ বানাই আমি ভুল করে দু একটা পৃষ্ঠা উল্টে পাল্টে ফেলেছি, কিন্তু তাতে অসুবিধে নেই, তোমরা সঠিক দাগ নাম্বার দিয়ে খাতায় আর কি উত্তরগুলো লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন, নইলে আমি শান্তি পাবো না, কি না হলে বক্তা শান্তি পাবেন না? উত্তর, ধর্মভীরু জগদীশবাবু বিরাগীর মুখনিসৃত উপদেশ না শুনতে পারলে শান্তি পাবেন না। এটা একেই আসবে আসলে। পরের প্রশ্ন, তবে কিছু উপদেশ শুনিয়ে যান, বক্তাকে কি কি উপদেশ শোনানো হয়েছিল? এটা তিনিও আসতে পারে। দিল বক্তা কে, তিনি কার কাছে উপদেশ শুনতে চেয়েছিলেন, তাকে কি কি উপদেশ শোনানো হয়েছিল। উত্তর, বক্তা অর্থাৎ জগদীশবাবুকে বিরাগীজি যে উপদেশগুলি শুনিয়েছিলেন সেগুলি হল: ক, ধনজন যৌবন হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা। খ, মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে একজনের আপন হতে, বা এখানে লিখতে পারো ঈশ্বরের আপন হতে চেষ্টা করলে সৃষ্টির সমস্ত ঐশ্বর্য হাতে পাওয়া যায়। এভাবেও তোমরা লিখতে পারো, স্ক্রিনে যে উত্তরটা আছে এভাবেও লেখা যেতে পারে। পরের প্রশ্ন, বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগীজি, কি বলতে বলতে বিরাগী সিঁড়ি থেকে নেমেছিলেন? উত্তর, জগদীশবাবুর বাড়ির সিঁড়ি দিয়ে নামতে নামতে বিরাগীজি বলেছিলেন, তিনি যেমন অনায়াসে ধুলো মাড়িয়ে যেতে পারেন তেমনি সোনাও মাড়িয়ে যেতে পারেন। সতেরো দাগের প্রশ্ন, মানে তোমরা তোমাদের মতো দাগ নাম্বারটা দেবে। কি অদ্ভুত কথা বলেন হরিদা, কোন অদ্ভুত কথা তিনি বলেছিলেন? এই প্রশ্নটাকে দু তিনটে লাইন দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে যে হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না, কোন কথা? বা অদৃষ্ট কখনো হরিদার এ ভুল ক্ষমা করবে না, কোন ভুল বা বা কোন ভুলের কথা বলা হয়েছে? উত্তরটা কার্যত একই হবে। অত্যন্ত দরিদ্র হওয়া সত্ত্বেও হরিদা কথক ও তার বন্ধুদের বলেছিলেন যে একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা স্পর্শ করলে তার ঢং অর্থাৎ সাজের মাধুর্য নষ্ট হয়ে যায়, এ যাবে, এই উত্তরটা। এবার পরের প্রশ্ন, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো। এই যে আগের যে প্রশ্নটা বললাম কি অদ্ভুত কথা বলেন হরিদার, এই কথার সঙ্গে তর্ক চলে না, এটা কিন্তু তিনেও আসতে পারে। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, কে কাকে কথা বলেছিল? উত্তর, বাস ড্রাইভার কাশীনাথ উন্মাদ পাগলের বেশধারী হরিদাকে এ কথা বলেছিলেন। মাস্টারমশাই একটুও রাগ করেনি কেন? বা মাস্টারমশাই কেন রাগ না করে তারিফ করেছিলেন হরিদার সাজের, এটাও দিতে পারে, উত্তর একই আসবে। পুলিশ সেজে হরিদা দয়ালবাবুর লিচু বাগান থেকে চারজন স্কুল ছাত্রকে আটক করলে, দেখো এখানে কিন্তু একটা প্রশ্ন হতে পারে কতজন স্কুল ছাত্রকে আটক করেছিলেন, এটা এমসিকিউ এমসিকিউ আকারে দিতেই পারে। মাস্টারমশাই আট আনা ঘুষ দিয়ে, এখান থেকেও আর একটা এমসিকিউ হতে পারে, মাস্টারমশাই পুলিশকে কত ঘুষ দিয়েছিলেন, ছেলেদের ছাড়িয়ে নিয়ে যান। পরদিন তিনি পুলিশের প্রকৃত পরিচয় জানলেও একটুও রাগ করেননি, বরং হরিদাস সাজের বা বহুরূপী সাজের প্রশংসা করেছিলেন। পরের প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিস কোনটি? তিনে দিলে এর সঙ্গে জুড়ে দেবে কেন তা দুর্লভ। উত্তর, জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর পায়ের ধুলোকে এখানে দুর্লভ জিনিস বলা হয়েছে। কেন তা দুর্লভ? কারণ সন্ন্যাসী কাউকে তার পায়ের ধুলো নিতে দেন না। পরে আরেকটু কথা জুড়ে দিতে হবে কিভাবে আর কি জগদীশবাবু সেই পায়ের ধুলো সংগ্রহ করেছিল, সেটার উত্তর দেখো দুদাগে দেওয়া আছে। এ তো বেশ মজার ব্যাপার, ব্যাপারটি কি? এটাই ঘুরিয়ে আসতে পারে প্রশ্নটা যে জগদীশবাবু কিভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো সংগ্রহ করেছিলেন। উত্তর, জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীকে সোনার বোল লাগানো খড়ম পরানোর সময়, এখানে হবে পরানো, রানো এখানে ভুল লেখা আছে, পরানোর সময় সুকৌশলে সেই সন্ন্যাসীর পায়ের ধুলো তিনি নিয়েছিলেন। এই ঘটনাটিকে হরিদা মজার ব্যাপার বলেছেন। তিন দাগের প্রশ্ন, ওই ধরনের কাজ হরিদার পছন্দই না, কোন ধরনের কাজ কেন পছন্দ না, এটা একেও আসতে পারে তিনেও আসতে পারে। হরিদা চাইলে কোনো অফিসের কাজ বা দোকানে বিক্রিওয়ালার কাজ করতে পারতেন, কিন্তু প্রতিদিন ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে বৈচিত্র্যহীন কাজ করাটা তার পছন্দ নয়।
পরের প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর পরিচয় দাও, মানে তার সম্পর্কে কি কি জানো, এটা তিনেও আসতে পারে। জগদীশবাবুর বাড়িতে এক হিমালয়বাসী উঁচু দরের সন্ন্যাসী এসে সাত দিন ছিলেন। তিনি সারা বছর শুধু একটি হরিতকি খেতেন এবং তার বয়সও হাজার বছরের বেশি বলে অনেকের অনুমান। এর সঙ্গে তিনে দিলে আরেকটু লাইন জুড়ে দেবে যে তিনি বিদায় নেওয়ার সময় তাকে জগদীশবাবু এত প্রণামী দিলে তিনি হেসেছিলেন, তাকে এইভাবে তার পায়ের ধুলো নিয়েছিলেন, এই দুটো কথা জুড়ে দেবে তিনে দিলে। পরের প্রশ্ন, হরিদার কোন সাজগুলির কথা গল্পে আমরা পাই? খুব ভালো একটা প্রশ্ন। হরিদার একাধিক সাজের কথা আমরা বহুরূপী গল্পে পাই, যথা বাউল, কাপালিক, কাবুলিওয়ালা, ফিরিঙ্গি, কেরামিন, উন্মাদ, বাইজি এবং পুলিশ, আর হবে বিরাগী। এখানে পুলিশটা পড়েনি, পুলিশ এবং বিরাগী। আমাদের সন্দেহ মিথ্যে নয়। বক্তাদের সন্দেহ কী ছিল? গল্পকথক ও তার বন্ধুরা সন্দেহ করেছিলেন যে জগদীশ বাবুর বাড়িতে আগত উঁচু দরের সন্ন্যাসীর গল্প শুনে হরিদার মাথায় নতুন কোনো মতলব ছটফট করছে। ছটফট, ছ হবে। পরের প্রশ্ন, বাইজি ছদ্মবেশে হরিদা কত উপার্জন করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক স্কুলে প্রশ্নটা এমসিকিউ বা এসএকিউ এ দেবে। আট টাকা দশ আনা। বিরাগীর চেহারা ও পোশাকের বর্ণনা দাও। তিন পা এবং এক দুভাবেই আসতে পারে, বা ছোট একটা অংশ দিল বিরাগীর অমুক উত্তরীয় রং কি ছিল, এভাবেও আসতে পারে। বিরাগীর সাজ পোশাক ছিল অতি সাধারণ, আদুর গা, আদুর গা, গলায় জড়ানো সাদা উত্তরীয় এবং পরনে ছিল সাদা থান, ধুলোমাখা হাত পা এবং এক মাথা সাদা চুল। এখানে আর একটা প্রশ্ন দিতে পারে, বই খুঁজে একটু পড়ে নেবে, বিরাগীর চোখ থেকে কি ঝরে পড়ছিল? বিরাগীর মতে পরম সুখ কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সব সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াই হলো বিরাগীর মতে পরম সুখ। সেটা পূর্বজন্মের কথা। কোনটা? বিরাগী জানিয়েছিলেন তার শরীরে রাগ নামের কোনো রিপু নেই, তবে একদিন তা ছিল, সেটা পূর্বজন্মের কথা। আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ। কার কাছে কোন অনুরোধ? উত্তর, জগদীশবাবু বিরাগীকে নিজের বাড়িতে কয়েকটা দিন থেকে যাওয়ার অনুরোধ করেছিলেন, এটাই ছিল তার প্রাণের অনুরোধ। আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়, বক্তা কেন এ কথা বলেছিলেন? উত্তর, বিরাগী জানিয়েছিলেন বাইরের খোলা আকাশ ও ধরিত্রীর মাটিতে স্থান থাকতে এক বিষয়ীর বা এক ধনী ব্যক্তির দালান বাড়িতে থাকা তার পক্ষে সম্ভব নয়। পরের উত্তর দেখানোর আগে অনুরোধ, যদি আজকের আলোচনা তোমাকে সমৃদ্ধ করে বা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করো, তোমার মূল্যবান মতামত কমেন্টে জানাও। এই রকমভাবেই অন্য গল্প কবিতার প্রশ্নোত্তর আলোচনা করলে কেমন হয় সেটাও আমাকে কমেন্টে লিখে জানিও। তেরো দাগ, ওসব হলো সুন্দর সুন্দর এক একটা বঞ্চনা, ওসব কি? উত্তর, বিরাগীর মতে ধনজন যৌবন হলো এক একটি সুন্দর সুন্দর বঞ্চনা বা প্রতারণা। আর লাস্ট প্রশ্ন, এটা অনেক স্কুলে তিন নাম্বারে দেবে, একেও আসতে পারে, মারিত গন্ডার লুঠিত ভাণ্ডার। অনেক বইয়ে এটা ছাপার ভুলে আছে গডার, অনেক বইয়ে লেখা আছে মারিত হাতি। সবকটা ভুল, সঠিক হবে মারিত গন্ডার লুঠি তো ভাণ্ডার। উত্তর খুব সংক্ষেপে লেখা, তিন তিনে দিলে আরেকটু ব্যাখ্যা করে লিখতে হবে। হরিদা জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাতে যাওয়া প্রসঙ্গে এই প্রবাদ বাক্যটি উচ্চারণ করে বোঝাতে চেয়েছিলেন যে এবার সামান্য বকশিস নয়, কিছু মোটা মতো অর্থ আদায় করে নেবেন, অর্থাৎ একবারেই তিনি এত বেশি উপার্জন করে নেবেন যে তাতে সারা বছর তার চলে যাবে। এটা একটু তোমাকে ব্যাখ্যা করে বলি। মারিত গন্ডার, মারলে কাঠবিড়ালি মারবো না, পিঁপড়ে মারবো না, বড় সড়ো কিছু মারবো, গন্ডার। যদি লুট করি তাহলে সামান্য পকেট মারি করবো না, একটা পেন নিয়ে গেলাম কারো বাড়ি থেকে, একটা বই নিয়ে গেলাম, এমন নয়। লুট করলে ভান্ডার লুট করব, মানে অনেক বেশি কিছু। এই প্রবাদ বাক্যের উচ্চারণের দ্বারা হরিদা মূলত বোঝাতে চেয়েছিলেন এবার আমি কাঙালের মতো হাত পেতে সামান্য বকশিস নেব না, এবার বড়লোক বাড়িতে গিয়ে, ধর্মভীরু জগদীশবাবুর বাড়িতে গিয়ে জবর খেলা দেখিয়ে একটা বড় দাও মেরে আসবো, একবারে এমন ইনকাম করে নেব গোটা বছর নিশ্চিন্তে আমি কাটাতে পারবো। এটাই তোমাদের গুছিয়ে লিখতে হবে।
এই ছিল সম্পূর্ণ আলোচনা। কেমন লাগলো আজকের ভিডিও সেটা লিখবে। এই রকমভাবে বাকি গল্প কবিতাগুলোর প্রশ্নোত্তর আলোচনা করলে ভালো হয় কিনা সেটা লিখবে। যারা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলে গেছিলে অবশ্যই লাইক করে রেখো। ভিডিওটা তোমার প্রিয় বন্ধু বান্ধবীর কাছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রামে শেয়ারও করে দিও। কিংবা এই গল্প নিয়ে যদি এখনও তোমাদের মনে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আলোচনামূলক ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও। আমি সম্পূর্ণ নিশ্চিত ওই ভিডিও দেখলে তোমার কাছে গোটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ভালো থেকো, thank you very much.